Hey guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি হিজাব টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে চলেই আসলাম। তো প্রথমে ভেবেছিলাম যে হিজাব টিউটোরিয়াল ভিডিওটা আমার গ্রামের বাড়িতে গিয়ে শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু তোমাদের এত রিকোয়েস্ট, এত কমেন্ট করেছো, প্রায় চার পাঁচ মাস আগে থেকে কমেন্ট করছো হিজাব টিউটোরিয়াল ভিডিওটা দিচ্ছ না কেন। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই একটা হিজাব টিউটোরিয়াল ভিডিও দাও, তুমি যে হিজাবগুলো পরো খুব সুন্দর লাগে। তো এরকম অনেকেই আমাকে কমেন্ট করেছো, কিন্তু আমি হিজাব টিউটোরিয়াল ভিডিওটা শেয়ার করছিলাম না, কারণ আমি গ্রামের বাড়িতে দেবো ভেবেছিলাম। কিন্তু তারপর ভাবলাম যে না, গ্রামের বাড়ি যেহেতু আমরা অনেক দিন পর যাবো, দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবলাম যে চলো এখানেই একটা ছোট্ট করে হিজাব টিউটোরিয়াল ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো হিজাব টিউটোরিয়াল ভিডিও শেয়ার করার আগে তোমরা প্রথমে আমাকে জানাও আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। মানে এখানে ব্যাকগ্রাউন্ড যদি ভালো নেই, তাই আমি নিজের মনের মতো একটা ব্যাকগ্রাউন্ড সাজিয়েছি আমার কিছু হিজাব কালেকশন দিয়ে। তো কেমন লাগছে গাইজ অবশ্যই আমাকে কমেন্ট করো। যেহেতু এটা হিজাব টিউটোরিয়াল ভিডিও, তাই কিছু হিজাব কালেকশন দিয়েই আমার মানে ব্যাকগ্রাউন্ডটা সাজালাম। তো চলো আজকে আমি তোমাদের সাথে তিন ধরনের হিজাব স্টাইল দেখাবো, আর এই তিন ধরনের হিজাবই তোমরা বোরকার সাথে বা শাড়ির সাথে বা চুড়িদার সাথে বা টপের সাথে তোমরা এই হিজাব স্টাইলগুলো করতে পারবে। তো চলো প্রথম স্টাইলটা স্টার্ট করা যাক। তো গাইজ, হিজাব স্টাইল করার জন্য তোমাদের মানে হিজাব পরার জন্য তোমাদেরকে অলমোস্ট দরকার এরকম একটা পিন, এই যে, আর সেফটি পিন তো অলমোস্ট দরকার, দুটো বা একটা হলেও সেফটি পিন চলে যাবে। আর যদি এইরকম এরকম যদি বো ক্লিপ থাকে তাহলে তো হিজাব স্টাইলটা আরোই সুন্দর লাগবে দেখতে। তো চলো বেশি কথা না বলে হিজাব স্টাইলগুলো শুরু করা যাক।
তো ফার্স্টে যে আমি তোমাদের হিজাব স্টাইলটা দেখাচ্ছি, এটা আমি সবসময় করে থাকি, খুবই সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই স্টাইলটা। যখন আমার খুব তাড়াহুড়োর মধ্যে কোথাও বেরোনোর থাকে তখন আমি এই স্টাইলটা করে থাকি।
আর এই
স্টাইলটা কিন্তু তোমরা শাড়ি, বোরখা বা চুড়িদারের সাথেও পরতে পারবে। জাস্ট একটা সেফটি পিন আর দুইটা হিজাব পিন দিয়েই আমি কিন্তু এই হিজাব স্টাইলটা কমপ্লিট করে নিলাম। দুই নম্বর স্টাইলটা তো আরোই সহজ, যদি তোমরা ভিডিওটা দেখে দেখে হিজাব পরো তাহলে তোমাদের কাছে খুবই ইজি মনে হবে। তবে হিজাব টিউটোরিয়ালে আমি কিন্তু অতটাও প্রো না, যতটুকু পারি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। এই হিজাবটাও কিন্তু একদিক ছোট আর একদিক বড় রেখে গলার কাছে একটা সেফটি পিন এঁটে দিতে হবে, তারপর হিজাবের বড় সাইডটা বাম দিকে ঘুরিয়ে নিয়ে পিছনে একটা সেফটি পিন এঁটে দিতে হবে, আর ব্যাস হিজাব পরা কমপ্লিট। কিন্তু সবার শেষে মাথার উপরে একটা এরকম হিজাব পিন সেট করে দিতে হবে, না হলে কিন্তু হিজাবের এই ভাঁজটা নষ্ট হয়ে যেতে পারে।
পিন
তিন নম্বর হিজাব স্টাইলটাও কিন্তু খুবই সহজ। আমি ডান সাইডের হিজাবটা খুব ছোট্ট রেখে গলার কাছে একটা সেফটি পিন এঁটে নিয়েছি, আর এই ডান সাইডের পাটটা নিয়েই সুন্দর করে একটু ভাঁজ করে নিয়ে মাথার উপরে একটা পিন এঁটে নিলাম। তারপর বাম সাইডের এই বড় পাটটা নিয়ে ডান দিকে ঘুরিয়ে নিয়ে আবারও সুন্দর করে একটু ভাঁজ করে নিয়ে পিন এঁটে নিলাম। চাইলে তোমরা হিজাবটা এখানেই কমপ্লিট করে নিতে পারো, কিন্তু আমি চাইছি একটু অন্যরকম স্টাইল করতে, মানে একটু ফ্লাওয়ার ডিজাইনের মতো। তাই পিছনের পাটটা সামনে নিয়ে এসে হিজাবের একটা কোণ মাথার উপর দিয়ে নিয়ে একটা পিন এঁটে দিলাম। ব্যাস হয়ে গেল ফ্লাওয়ার ডিজাইন। তবে এই ফ্লাওয়ারের মাঝে কিন্তু একটা সেফটি পিন বা হিজাব পিন এঁটে দিতে হবে, যাতে হিজাবটা আর নাড়াচাড়া না করে। তো এই ছিল আজকের এই ছোট্ট hijab tutorial ভিডিও। কেমন লাগলো জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।